কি হলো? বাবা অফিস চলে গেল, আর এখানেই বসে আছে তখন থেকে, দরজায় চুপ করে বসে আছে। মাঝে মাঝে সিঁড়ি দিয়ে কেউ গেলে একটু বকে দিচ্ছে। ঘুম এসে যাচ্ছে, বেরু যাবা, বেরু যাবা। দেখো বেরু যাওয়ার নাম শুনে চোখ খুলে গেল। চলো একটু বেরু করে নিয়ে আসি, কালকে বেরু যাওয়া হয়নি। আমি ডাক্তারের কাছে গেলাম, দিয়ে আর বেরু যাওয়া হয়নি। ডাক্তারের কাছ থেকে এসে তখন বৃষ্টি পড়তে শুরু করলো। চলো চলো একটু বেরু করে আসি, নিচে থেকে একটু বেরু বেরু করে আসি, তারপর তুমি ঘুম করবা। বা ঘুম হয়নি মনে হচ্ছে, ভোরবেলা থেকে উঠে পড়বে। এখানে বসে বসে এখন ঝিমোচ্ছে। চলো একটু বেরু করে আনি, তাহলে একটু চাঙ্গা হবে, দিয়ে তারপরে ঘুমাবা, অনেকক্ষণ ঘুমাবা, সেই দুপুরে খাওয়া পর্যন্ত। ওঠো, যতক্ষণ রেডি না হবো উঠবে না। এই দেখো আমাদের ম্যাডামকে জানলায় বসিয়ে দেওয়া হয়েছে। ওষুধ খাওয়ার টাইম যেই হবে আর চেয়ারের তলায় টেবিলের তলায় বসে থাকবে, আর বেরোবে না কিছুতে। ওষুধ যেই গন্ধ পেয়ে যাবে আর তখন কিছুতেই বেরোবে না। ওষুধটাকে নিয়ে এসেছি হাতে, শুকছে দেখো, নাকটা দেখো একবার। কি খাওয়াবে, যেটা হচ্ছে গ্যাসের ওষুধ, এটা আগে খাওয়াবো। আগে দেখো সিরিঞ্জ, যেরকম সিরিঞ্জগুলো আছে ইঞ্জেকশনের সিরিঞ্জ, সেই সিরিঞ্জে করে ওকে খাওয়ায়। আর এই যে খাওয়াতে গেলে গলায় ফেলবে, সেই জন্য এই যে একটা টাওয়াল এরকম করে, যে একটা গার্ডার দিয়ে এরকম করে আটকিয়ে নিই, এই যে ইয়ের মতো এরকম করে পরিয়ে দেবো গলায়। দেখি, এই দেখো, দেখি বড় এদিকে ম্যাডাম ওকে খাও, জল খেতে হবে, নাও একটু জল নাও, ফেলবা না, একটু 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 করে ফেলবে, সেই জন্যে গলায় এটা দেওয়া। কী হলো, আবার দেখছে, ঘুরে দেখছে। আরও দুটো ওষুধ আছে, 10 মিনিট গ্যাপে গ্যাপে দেবো, আধ ঘন্টা সময় লাগবে। এবারে ওষুধগুলো 20 দিনের করে আছে, আজকে দিলে 20 দিন হয়ে যাবে, তারপর নিশ্চিন্ত।
কেন নিশ্চিন্ত কি করে হয়? মধ্যেখানে দুদিন না খায়নি, তো দুদিন এক্সট্রা খাবে।
কিসের দিদি প্যাকুনি নিয়েছে বাজাচ্ছে, দেখো ঘাড় ঘুরিয়ে দেখছে।
এত কুড়ে হয়ে গেছে যে ঘুরে এদিকে বসতে পারছে না।
ও এখন ঘুম থেকে উঠেছে, এসছে, ওই জন্যে ঘুমাচ্ছিল।
দিয়ে দেবো কালুকে তোর প্যাঁকোগুলো।
Elsa তুমি প্যাকুটা নিবা?
দিয়ে তারপর দেখা গেল ওই দিক দিয়ে পড়ে গেছে।
হ্যাঁ, প্যাকুগুলো নিয়ে আবার গ্রিল দিয়ে ফেলে দেবে। কি এবার এদিকে ঘুরে আছে বসে, আর তখন মুখ ঘুরিয়ে বসেছিল। জিভুটা ব্যাকা হয়ে আছে কেন? কি দেখছো অত মনোযোগ দিয়ে? দিদি কি করছে দেখছে, এখানে মুখ ঘুরিয়ে এদিকে বসেছে বসে। ও বাবা, ঘুম এসে যাচ্ছে যে।
তোমার কথা ইন্টারেস্ট ফিল করছে না তাই করছে।
এই দেখো আবার একটা ওষুধ দিতে হবে, এবার এটা খাওয়াবো। দেখি এই যে এবার পড়বে এবার। না এটা তো ভালো ওষুধ। ও বাবা দেখেছো আবার মুখ ঘুরাচ্ছে। এটা ভালো ওষুধটা তো, ভালো ওষুধটা। হ্যাঁ এটা ভালো খেতে। হ্যাঁ দেখো বাবা আবার তাকাচ্ছে, ভালো খেতে, ভালো খেতে। না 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 না, এই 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 দেখেছো, দেখেছো, ফেলে দিচ্ছে গো, পড়েই গেল।
এই মা
কি করে তোয়ালে ফাঁকি ফেলে দেয় বুঝতে পারি না। নাও জল নিয়ে নাও।
কুলকুচি করে নে জলদি।
এরপরে আবার একটা আছে, ওই ওষুধটা পচা ওষুধ, পচা ওষুধটা।
তো খাবে, তারপরে খেয়ে ভালো।
কি হলো, উঠে পড়েছো কেন? আরেকটা ওষুধ আছে তো, খেতে হবে তো। বসো আরেকটু, তারপরে নামিয়ে দেবো, ভাত খাবা। হ্যাঁ ভাত খাবা। এবার পচা ওষুধটা আছে। পচা ওষুধের নাম শুনে জিভটাকে আবার করছে দেখো। হ্যাঁ পচা ওষুধ আসছে আসছে, পচা ওষুধ, পচা ওষুধ খেতে হবে, ফেলবা না এবার।
হ্যাঁ এখানে রাখলাম না।
হয়েছে পচা ওষুধ খাওয়া। যাচ্ছে।
হ্যাঁ কাঁদছিল ম্যাডাম,
কাঁদছি না কেন, নামবে বলে?
ঠিক বুঝতে পারে যে লাস্ট ওষুধটা যেই সময় আসে আর ও ঠিক বুঝতে পেরেছে, তখনই ও নামার চেষ্টাটা করে।
হ্যাঁ
কালকে রাতেও ওটা করছিল, এখনও ওটাই করছে।
আচ্ছা, খুব চালাক হয়ে গেছে। লাস্টের ওষুধটা খেতে ভালো না, যে ওই ওষুধটা দেওয়ার টাইম যেই হবে আর অমনি নামার জন্যে
দেখো মুখটা দেখো, সব পরিষ্কার বোঝা যাচ্ছে, ইচ্ছে করে করছিল।
ইচ্ছা করে করছো। হ্যাঁ দেখেছ, আমি রান্না করতে চলে গেছি আর ও এখানে বসে বসে নামার জন্যে কাঁদছিল। দেখো দিদি নালিশ করে দিয়েছে তুমি কাঁদছিলা নামার জন্যে। আর রাত্রেবেলাতেও দুটো ওষুধ খাওয়া হয়ে গেল, তারপরের ওষুধটা খাওয়ার জন্য সোফাতে উঠিয়ে দিয়েছে, একবারে নামার জন্য ব্যস্ত। যেই নামিয়ে দিয়েছে তখন একদম পালানোর ধান্দা। হ্যাঁ হ্যাঁ, খুব দুষ্ট।
তুই কি ভাবিস আমরা কিছু বুঝতে পারি না?
হ্যাঁ, তোমার মাথায় বেশি বুদ্ধি আছে, আমাদের মাথায় নাই বুদ্ধি। আমাদের মাথায় বুদ্ধি নাই, আমাদের মাথাতেও আছে বুদ্ধি।
তোমার থেকে বেশি বুদ্ধি আছে।
তোমার মাথায় বেশি বুদ্ধি, প্রচুর মাথায় বেশি বুদ্ধি। আজকে টিপটা মুছে গেছে, হাত দিয়ে দিয়ে পরিষ্কার করছে মুখ। এবার নামিয়ে দেবো। হ্যাঁ, তোমার ভাত হয়ে গেছে, এবার ভাত দেবো, দেখি কেমন খাও। কালকে তো দুপুরে খেলো না, খাইয়ে দিলাম, আর রাত্রেবেলা এসে বাবা দিল, টুকটুক টুকটুক করে কি সুন্দর খেয়ে নিল আবার।
তোর এত ঘুম পাচ্ছে, ঘুমে ঢুলছিস? হ্যাঁ elsa, elsa বাবা রে, ঘুমে ঢুলে যাচ্ছে। পেন্সিল বক্স সার্চ করছে elsa, ইন্সপেকশন চলছে।
বদমাস।
আমিও আসছি।
দেখ দিদি এসছে, দিদি এসছে।
চললো আবার, কোথায় চললো?
কি হলো, কি হলো? দাও একটু জল, এই জলের বোতল।
কোথায় যাও, কোথায় যাও?
দিদি এসছে বলো তো, দেখতে গেল দিদি এসছে।
এই দেখ দিদি এসে।
এসছে বলেছে তাই। কে এসছে দেখতে চললো দরজায়।
বস,
ওকে অত আদর দিও না, বাঁদর হয়ে গেছে থাকতে থাকতে।
হুম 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 ও কত আদর করে, তা ওকে আদর দিতে হবে না?
আমি কামড়ই খাই। আমি আদরের থেকে কামড়টা বেশি।
ও বাচ্চা, তুমি গলায় এটা বেঁধেই চলে গেছো যে, দেখেছো? লাস্টের ওষুধটা খেতে ভালো না, দুপুরবেলাতে যেমন করছিল, দেখো এখনো পালিয়েছে। দেখো টুকটুক করে দেখছে আবার। দুপুরবেলাতেও নামার জন্যে কান্নাকাটি করছিল। হ্যাঁ দিদি বললো। আবার এখন দেখো দুটো ওষুধ খাওয়া হয়ে গেছে, আর একটা বাকি আছে, লাস্টেরটাও জানে এবার এটা বাজে ওষুধটা দেবে। দেখো পালিয়েছে, গলাতে ওটা বাঁধাই আছে, ওটা নিয়েই চলে গেছে। সন্ধ্যের সময় ছাদ থেকে ঘুরে আসে, তারপরে গিয়ে বেলটার ইয়েটা খোলা হয় না, তাহলে পরে সুবিধা হয় ওষুধ খাওয়াতে, তাহলে আর পালাই না। আজকে খুলে দেওয়া হয়েছে, দেখো পালিয়েছে। ঘুম এসে গেল নাকি খাওয়ার নাম শুনে? ভাত খাবা না? চিকেন আছে, চিকেন, চিকেন ভাত খাবা না? ও বাচ্চা, চিকেন ভাত খাবা না? চিকেন ভাত। চলো আজকে বাজে ওষুধটা তাহলে দিতে হবে না, তো ভাতই দিয়ে দিই। আজকে লেট হয়ে গেছে একটুখানি, ছাদে গিয়ে দেরি করেছে। এসো, তোমাকে আরও বাজে ওষুধটা খেতে হবে না? হবে? ভাত দিয়ে দেবো? দেখছো, দেখো তুমি এটা বেঁধেই চলে গেছো কেন গলার এটা? এসো এসো এসো। ওরে বাবা, দেখো দেখো গো গো করছে, দেখো। এসো এসো। ও বাবা, তো রাগ দেখাচ্ছে কেন? এসো এসো। দেখো কেমন গো গো করছে, দেখো। এই খুলেই গেল গো, দেখো খুলেই গেল গলার দোয়ালেটা। গার্ডার দিয়ে আটকানো আছে, গার্ডার খুলে পালিয়েছে। ভাত খাবা না রাত্রে? খিদে নাই তোমার? খিদে নাই? খিদে আছে? দেখি ভাতটা বের করি, তারপর বেরোচ্ছে কিনা দেখি।